একদিকে শাকিব যেমন বলছে অপু আমার স্ত্রী, আমার সন্তানের মা, অপরদিকে অপু বলছে আমার যদি সন্তান না থাকতো তাহলে আমি শাকিবকে আমার যোগ্যই মনে করতাম না, শাকিব হতো আমার জন্য অযোগ্য। সত্যিই কি অপু বিশ্বাস শাকিবকে নিয়ে এসব বলেছে?
যে আমার লাইফে একটা বড় ডিজাস্টার আছে।
হুম হুম
আমি বেসিক্যালি ওই ডিজাস্টারকেই বলেছি যে এই ডিজাস্টার যে আমার পেছনে পিছু হাঁটে অলওয়েজ, এই ডিজাস্টারটাই হচ্ছে যে আমার সন্তানটা যেহেতু আমি নিয়েছি, আমি আড়ালে চলে গেছি, সেই যে একটা ফিল ইন the gap, ওই গ্যাপে ডিজাস্টার লাইফটাকে একটা জায়গায় নিয়ে গিয়েছে।
হুম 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 হুম।
তো সেটা তো অবশ্যই আমার সন্তানের বাবা না, আমার সন্তানের বাবাকে যারা হিপনোটাইজ করেছে, আমরা তো তিনজন খুবই ভালো ছিলাম এবং এখনো আছি আলহামদুলিল্লাহ। তো সেই জায়গা থেকে ওই ডিজাস্টার বিষয়টা কে মানুষ বুঝতে ভুল করেছে, হয়তো বা আমার বোঝানোর ভুল ছিল।
হ্যাঁ, আসলে মানুষ বলে একভাবে, যিনি শুনছেন সে কিভাবে শুনছে সেটাও খুব গুরুত্বপূর্ণ, বা যারা লিখছেন তারা হয়তো লেখার জন্যই লিখছেন, কন্টেন্ট দরকার।
সো এটাই আমি এক্স্যাক্টলি, মানে আমি আবার একেবারে বাংলা ভাষায় বলি, এত ঘুরিয়ে না বলে, যে আমার আব্রামের কারণেই তো ডিজাস্টার স্টার্টিং, তো আমি তাই সেই ডিজাস্টারটাকে আমি আমার যোগ্য মনে করি না, যে যদি আব্রামটা না থাকতো তাহলে তাকে আমি যোগ্যই মনে করতাম না, that's it. But আমি আমার সন্তান, সন্তানের পরিবার সহকারে I am so happy, and আমি আল্লাহ তাআলার কাছে, ঈশ্বরের কাছে, গডের কাছে আমি ব্লেসিং যে আমি আমার সন্তানের এত ভালো একটা পরিবার পেয়েছি, যেখানে আমার বাবা মা, আমার ফ্যামিলির গ্যাপটা আমি আজকে অবধি বুঝতে পারি না।
কারণ একজন সন্তানকে বড় করতে হলে আসলে শুধুমাত্র মায়ের আদর না, তার পরিবারের অন্যান্য যারা সদস্য রয়েছে, বাবা তো ডেফিনেটলি।
আমি একটা বাক্যই বলবো যে আমার বাচ্চা শুধু তার বাবা না, তার বাবার ফুল ফ্যামিলিকে পায় এবং তারা এত ভালোবাসে এবং পাশাপাশি আমাকে যে পরিমাণ আদরটা করে, আমি অনেক লাকি একটা মেয়ে যে আসলে ওই ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট হতে পেরেছে। আমি সো লাকি। তুমি দেখবে এই কথা নিয়ে অনেক ট্রিপল মিনিং বের করবে, বাট বেলা শেষে হয় কি জানো তো, পরিবার তো আমার কাছে আপন, আমি তো মানুষকে বোঝাতে যাই না। যদি আমি চিত্রনায়িকা না হতাম তাহলে আমি প্রয়োজন বোধ করতাম না যে আমি দর্শকদেরকে বোঝাতে যাবো আমার পারিবারিক ইস্যুসটা। যেহেতু আমি একজন অপু বিশ্বাস, আমার প্রতি আমার ফ্যান ফলোয়ার, হেটার্স যারাই বলো একটা এক্সপেকটেশন থাকে জানার ইচ্ছা শক্তির, that's why বলা। আদারওয়াইজ আমি এটা মনেই করি না যে আমারটা শেয়ার করার দরকার আছে।
It's true, মানে শিল্পীদের একটা দায়বদ্ধতা থাকে, মানে সবার আগে যদি বলতে হয় যে যারা আমাদেরকে ভালোবাসে তারা যেন আসলে আমাদেরকে কখনো ভুল না বোঝেন, because দিন শেষে তাদের জন্যই তো আমরা, এবং আমরা চাই আমাদের পজিটিভ বিষয়গুলোই তাদের কাছে সবসময় আসুক এবং আমরা নেগেটিভ হতেও চাই না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
আচ্ছা।
অ্যাকচুয়ালি দেখো, বাচ্চা তো বড় হচ্ছে ডে বাই ডে।
হুম হুম
আমি তো অন্যান্য মানুষের মতো কোনো কিছু করব না যেটা করে আমার সন্তান ছোট হয়।
হুম
আমার নিশ্চয়ই ধরো বাথরুম ইস্যু বা বাথরুম নিয়ে একটা কোনো বড় একটা কন্ট্রোভার্সিয়াল কথা হয়ে যাবে, সেই মাটা তো আর আমি হতে পারবো না।
হুম হুম
তো ওই জায়গা থেকে ব্যক্তিগত জীবনগুলো আসলে আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়ের কিন্তু আলোচনা করলে একই রকমই চলে আসে। যে হেটার্স মেয়েরাও আমাকে নিয়ে লেখেন না, তারা হয়তো কন্টেন্ট করে, কিন্তু খেয়াল করে দেখো যে তারাও কিন্তু বেলা শেষে একটা মেয়ে। আমি যে ব্যাপারটাকে অলওয়েজ এক্সপ্রেস করার চেষ্টা করি দুঃখের জায়গা থেকে, ফিলিংসের জায়গা থেকে, যে আমার একটা সাজানো জিনিসটা কেন কেন ব্রোকেন হয়ে গেল।
হুম হুম
তো ওই জায়গাটা আসলে হয় কি, সামটাইম আমি ধরে রাখতে পারি না, ইমোশন ধরে রাখতে পারি না, মেয়ে মানুষ তো ফিলিংসটা ধরে রাখতে পারি না, কারণ হাতে গড়া জিনিস তো সবকিছু একদম হাতে গড়া, তো এটা থাকে না। তবে সামটাইম মনে হয় যে আমি যদি কথাটা অন্যভাবে বলি, এই যে যেমন এটা আমি বলেছি একটা মানুষ নিচ্ছে অন্যভাবে, যদিও আমার নিজের মানুষরা জানে যে আমি কি বা কি না কি, সেটা হয়তো দরকার নেই, কিন্তু আমার তো একটা দায়বদ্ধতাও কাজ করে দর্শকদের কাছে যে আমার ভালো লাগাটা আসলে তাদের কাছে পজিটিভলি পৌঁছাচ্ছে কিনা, আমি যা বলতে চাচ্ছি সেটা তারা বুঝতে চেষ্টা করছে কিনা। তো সেই জায়গা থেকে আসলে মাঝে মাঝে কন্ট্রোল করতে হয়। বাট অ্যাজ এ হিউম্যান আমার তো রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্ট সবই আছে। বেলা শেষে অভিনয় করার পেছনেও তো আমি একটা মানুষ, এবং সেখানেও তো আমার ইমোশনটা কাজ করে। আমারও তো 8-10টা মেয়ের মতো করে ভালো লাগা মন্দ লাগাটা কাজ করে। আমার একটা সুন্দর সাজানো জিনিসটাকে নষ্ট করা হয়েছে বা নষ্ট করেছে, সেটা খুব চালাকের সাথে মানুষের কাছে প্রেজেন্ট করছে, সেই দুঃখটাও তো আমার লাগে। তারপরেও চিন্তা করি যে থাক, এমন কিছু করা যাবে না, কারণ আফটার অল আমি আমার একটা মা, আমার সন্তানের একটা সোসাইটি আছে, সেখানে তাকে যেতে হয়। কথা আমি যত বলবো তত বাড়বে, আর যত বাড়বে সেটা তত সোশ্যাল মিডিয়াতে আসবে, যত সোশ্যাল মিডিয়াতে আসবে আমার সন্তানের কাছে গিয়ে পৌঁছাবে। যার কারণে নিজেকে সেলফ কন্ট্রোল করি। তবে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে আমি একটা জিনিস আমি সবসময় আল্লাহকে বলি যে আল্লাহ, আমার পক্ষ থেকে এমন কোনো ভাইবস যেন না আসে যেটা আমার সন্তান ইফেক্টেড হবে, লাইক ধরো বাথরুম ইস্যুস, এইরকম যেন ব্যাড ভাইবসটা না আসে। তো বন্ধুত্ব জায়গাতে এমন একটা জায়গা না যে যেখানে তোমার মানে নিঃসন্দেহে সবকিছু শেয়ার করা যায়, বলা যায়।
মানে যেখানে আসলে কোনো কিছু ফিল্টার করে বলতে হয় না, মন খুলে কথা বলা যায়।
তো এক্স্যাক্টলি, তো সেই জায়গা থেকে আমি যতটুকু জানি তুমি আমার সবকিছুই জানো।
অলমোস্ট। এই যে বললে তুমি আমার বন্ধু বা বান্ধবী বা আমি তোমার সবকিছু জানি, শেয়ার করা যায়, আমাকে কিন্তু প্রচুর গালি খেতে হয়।
তাই
তুমি জানো কিনা সোশ্যাল মিডিয়াতে ইভেন দো আজকের এই আয়োজনও কিন্তু দেখা যাবে ছোট ছোট ভিডিও ক্লিপ করে এক একজন শেয়ার করবে এবং আমাকে প্রচুর আজে বাজে comment করে।
দেখো, এটা তোমাকে যারা করে, এটা স্পেসিফিক একটা মহল করে এবং করানো হয়, তো এটা আসলে লাভ কি তাতে?
হুম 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 হুম।
আসলে কি মানে উপকৃত হয়েছেন বা হচ্ছে? এটা একটা জাস্ট নোংরামি ছাড়া কিছুই না।
হ্যাঁ, মানে পার্সোনালি তোমাকে কেউ অপছন্দ করতেই পারে, আমাকেও করতে পারে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে বিভিন্ন বাজে মন্তব্য করা এবং বিশেষ করে মেয়েরা যখন করে, মানে it's like oh my god, মানে how they could do that.
করতেই পারে, এটা একটা মহল করায়, বুঝছো? মানে ব্যাপারটা এমন হয়ে গেছে যে মানে সামনে গেলেও একটা লাথি, পেছনে গেলেও লাথি, ডানে গেলেও একটা ঘুষা, বাঁয়ে গেলেও একটা ঘুষা। তুমি হাঁটবা কি? দেখতে যাকে ভালো লাগে না তার চলন ব্যাকা। কিন্তু আমার প্রশ্ন, যারা এই বিষয়টা প্রেজেন্ট করতে চায়, আমি যদি তাদেরকে বলি যে তাদের আবির্ভাবটা কেন আমার মাঝে, আমার সংসার, এভরিথিং, সবকিছু, তাই না? এটা তো আসলে একদমই মনে হয় না যে উড়ে এসে জুড়ে বসা বা কাবাব মে হাড্ডি, যে কিছু কিছু ওয়ার্ডগুলো থাকে,
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় এই ধরনের বিষয়গুলো যখন আসে, কেউ ভিডিওস পোস্ট করছে বা তোমার একটা ছবি বা তোমার একটা ভিডিও বা একটা হাসির ক্লিপ, যে কোনো কিছু নিয়ে যখন বাজে মন্তব্য করে, তখন কি তুমি কখনো যে ওখানে রিপ্লাই দেওয়ার প্রয়োজন বোধ করো?
একদমই বোধ করি না। কারণ আমার চোখে ওরকম পড়েও না, আমার ওখানে পড়েও না, কারণ এইসব আলতু ফালতু জিনিসগুলো আমি একটু অ্যাভয়েড করি, কারণ ওটা টাইম আমার নাই, আমি অনেক বিজি, আমাকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে, সন্তানের পরিবারকে নিয়ে, অনেক কিছু নিয়ে, অনেক কিছু এখন ধরো আমি চাইলেও স্ক্রিনে বলবো না।
কখনো খারাপ লাগে না? হুম হুম। আচ্ছা, অ্যাকচুয়ালি নেগেটিভ জিনিসগুলোকে তুমি অ্যাভয়েড করতে চাচ্ছ যে দেখবো না।
100% কারণ নেগেটিভ মানুষ অলওয়েজ নেগেটিভ থিঙ্কিং করবে এবং এটা তাদের উদ্দেশ্যই থাকে। যেমনটা আমার লাইফে আসাটাও একটা উদ্দেশ্য পরায়ণ। সো উদ্দেশ্য ব্যক্তিকে নিয়ে তুমি আর কি থিঙ্কিং করতে পারো?
এগুলো কি অ্যাকচুয়ালি তোমার লাইফ লেসন, যে আগে যে ভুলগুলো করেছি, নেগেটিভিটি অনেক শুনেছি, অনেক দেখেছি এবং ওইটার খুব বাজে একটা রিয়েক্ট আমি করেছি?
তা এটা আমার বাচ্চার ফ্যামিলি থেকে স্ট্রেট বলা আছে, তুমি এগুলো দেখো কেন, তুমি প্রয়োজন ফিল করো?
ওকে,
বলছে না, তো that's it. So আমি অলওয়েজ প্রায়োরিটি আমার, এখন আমার এভরিথিং, সমস্ত প্রায়োরিটি মিলে আমার সন্তান, সন্তানের পরিবার, that's it.
right, যেহেতু আমরা আছি। বাও।